আজকের কালারগুলোর জন্য আজকের ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আগে আসে। আজকে পুরো ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, সেই জন্য যাতে হারায় না যায়। বোন, আজকের কালারগুলোর জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। দেখাবো হচ্ছে জয়পুরের খুব সুন্দর একটা ডিজাইন, ভালো লাগবে। আমি আপনাদের জন্য দেখাতে দেখাতে কথা বলি। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের, আর না দেখলে কিচ্ছু করার নাই, আপনি অনেক কিছুই মিস করবেন। সো এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। ডিজাইনটার সাথে কালারটা কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্যই আজকে দেখাচ্ছি। আচ্ছা, এটার নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, একবারে নিচে হাতার কাপড়টা। এবার বাকি অংশগুলো দেখাই, হিউজ কাপড় দেওয়া আছে। আচ্ছা, এবার বাকি অংশগুলো দেখাবো। জামার কাপড়, সালোয়ার কাপড়টা অনেক বেশি সুন্দর, ভালো কাপড়, এটা সালোয়ারটা। এবার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। ওড়নাটা দেখাবো, দেখাতে দেখাতে ফার্স্টে বলবো আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটাও। আজকে পুরো ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, সেই জন্য যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি আজকে প্রাইসটা বলে দিব, এরপরে বলবো অনলাইনে নেওয়ার নিয়মটা। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু দোকানে আসতে বলি সবার সুবিধার জন্যই। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার, টরে কালার। চারটা কালার আমি বললাম না, চারটা কালার, চারটা কালারই পছন্দ হবে এমন। এটা জামাটা, সালোয়ারের কাপড়। আচ্ছা, অন্যটা দেখানোর পরে আমি প্রাইসটা কিন্তু বলে দেবো। অন্যটা দেখাই আগে। এই যে অন্যটা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। এক কথায় আজকের কালারগুলোর জন্য আপনার প্রত্যেকটা কালার, এক কথায় আজকের কালারগুলোর জন্য আজকের ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আগে আসে। সো চলে যাব হচ্ছে নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। এই দামে চাইলে এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, এই দামে চাইলে এক পিসও নিতে পারবেন। চেষ্টা করবেন হচ্ছে দুই তিনটা একসাথে নিয়ে নেওয়ার জন্য, কারণ অল্প দামে সুন্দর সুন্দর থ্রি পিস। আচ্ছা, এটা জামাটা, এটা সালোয়ারের কাপড়টা, ওড়নাটা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়নার কাপড়টা। বিশেষ করে হচ্ছে যারা বাংলাদেশের বাইরে থাকেন তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, একসাথে 3-4টা নিয়ে নেবেন, অল্প দামে খুব সুন্দর একটা থ্রি পিস। প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 650 টাকা। সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা এবার বলে দেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেক বেশি গরম পড়ছে, আর গরমে এখন এটার থেকে আর আরামদায়ক কোনো কাপড় হয় না বাসায় পরার জন্য। এটা জামাটা, সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি। প্রাইস কিন্তু হচ্ছে 650 টাকা। অনলাইনে নেওয়ার নিয়মটা কিন্তু বলে দিলাম, আবারও বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। সো এটা ছিল ফুল কম্বিনেশনটা। এক কথায় হচ্ছে গরমের জন্য খুব সুন্দর একটা থ্রি পিস, যে পরিমাণ গরম পড়ছে সেজন্য বলবো এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। প্রাইস হচ্ছে 650 টাকা।